একবার হাঁটুতে ব্যথা পেয়েছিলাম তারপর হাঁটুতে চারটা সেলাই করা হয়েছিল যার কারণে ডাক্তার নিষেধ করলো পানি জাতীয় কোনো কোনো জিনিস দেওয়া নিষেধ অবস্থায় অবস্থায় গোসল ফরজ হয়েছিল এই কি করা উচিত ব্যক্তি হাত পা ভেঙে গেছে বা কাটা হয়েছে এখন এই অবস্থায় যদি বান্দার গোসল ফরজ হয় তিনি কি করবেন উত্তর হলো যদি তার ধরেন কথার কথা আঙ্গুল ভেঙে গেছে বা হাতে ব্যান্ডেজ আছে অন্য সব ঠিকঠাক আছে তাহলে সে ব্যান্ডেজের জায়গাটা বাদ দিয়ে বাকি শরীরে পানি দিয়ে তিনি গোসল করবেন অথবা ওই জায়গাটাতে প্লাস্টিক পলিথিন কিছু বেঁধে তিনি গোসল করবেন যাতে পানি না লাগে যদি পানি লাগলে সেটার ক্ষতি হবে আর যদি এত বেশি জায়গা লেগেছে কথার কথা বুকে অপারেশন পেটে অপারেশন এই জায়গা প্লাস্টিক দিয়ে গোটা শরীর ধোয়া সম্ভব না এরকম যদি জটিল হয় তাহলে সেক্ষেত্রে তিনি ফরজ গোসলের জন্য তেমন করবেন কি করবেন মাটির উপর দুই হাত মেরে মুখ এবং আরবার হাত মেরে হাত মাসে করবেন তার ফরজ গোসলের কাজ হয়ে যাবে তায়ামম শুধু অজুর কাজ দেয় না গোসলের কাজও দেয় যদি আপনার গোসল করতে অপারগতা থাকে তায়ামম করলে গোসল হয়ে যাবে তবে ওই নাপাক যদি শরীরে লেগে থাকে সেটা পানি দিয়ে অবশ্যই পাক করতে হবে তারপর আপনি নামাজ পড়বেন এরপরের প্রশ্ন হলো আর যদি ব্যান্ডেজ দিয়ে আপনি যদি গোসল করেন তাহলে সেক্ষেত্রে ওই জায়গাটাতে উপরে ভিজা হাত দিয়ে ব্যান্ডেজের উপরে হালকা মুছে নেবেন শুধুমাত্র অজুর ক্ষেত্রে একই কথা ব্যান্ডেজের উপরে মুছে নিলেই অজু হয়ে যাবে